বন্ধুরা, তো আজকে আমি রান্না করছি আর মাছ। আর মাছ আর কি রান্না করছি সেটাও দেখাবো। তো দেখো, এখানে এক কেজি আর মাছের মাথা, বুঝতে পেরেছো? এক কেজি হবে আর মাছের। ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো আমি কড়াই বসিয়েছি। তো কড়াতে আমি একটু তেলটা গরম করব। আর মাছ মাছের থেকে মাথাটা খুব সুন্দর লাগে। তো দেখো, এখানটা আমার বসানো আছে, এটা বসানো আছে লাউ, ছাঁচি লাউ আছে, ছাঁচি লাউ দিয়ে আর ডালের বড়ি দিয়ে এটা রান্না হচ্ছে। তো এটা অনেকটা হয়ে এসছে, এটা আমি ঢেকে দিচ্ছি, আর একটু হবে। তো আমার তেলটা এবার গরম হয়ে গেছে, আর একটু তেল গরম হবে। তো তেলটা গরম হচ্ছে, আমি কিন্তু মাছের মাথাটা আমি ভাজবো, এক এক করে ভাজবো। তো এটা আমার ছাঁচি লাউটা হয়ে গেছে, লাউটা এখানটা ঢালা হলো। ছাঁচি লাউটা পুরো হয়ে গেছে। তো দেখো কি সুন্দর লাল লাল করে মাছের মাথাটা ভাজানো হয়েছে। তো আরও আছে, এক এক করে আমি সব ভাজবো। সবসময় তো কষিয়ে রান্না হয়, এটা আমি ভেজে রান্না করবো। তো এক এক করে আমি সব ভাজবো। তো দেখো মাথাগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, বুঝতে পেরেছো? এরপর আমি আর তেল দেবো না, তেল অনেক বেরিয়েছে। তো আমি তেলে ফোড়নও দিলাম জিরে। তো আলু আছে, আলুগুলো তেলে দিয়ে দেওয়া হলো। তো আলুটাকে একটুখানি লাল লাল করে ভাজবো কষানো মতন।
পেঁয়াজ, রসুন, টমেটো পেস্ট করা হয়েছে, সঙ্গে একসঙ্গে আলুর সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। তো স্বাদ মতন নুন, স্বাদ মতন হলুদ, কাঁচা লঙ্কা, আদা, গোলমরিচ। একটু ঝাল দেওয়া হলো, কারণ একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। এতে আমি ভালো করে কষিয়ে নেব, কারণ পেঁয়াজ রসুন একটা গন্ধ আছে, গন্ধটা কষাতে কষাতে ছাড়বে। খুব সুন্দর করে কষানো হবে। তো কাশ্মীর লঙ্কা কালারের জন্য দিচ্ছি, কেন কাঁচা লঙ্কা তো সবসময় আমরা কাঁচা লঙ্কা ব্যবহার করি। তো কাশ্মীর লঙ্কাটা আমি কিছুটা ছিটিয়ে দেওয়া হলো একটু কালারের জন্য। তো দেখো আমার কষাতে কষাতে তেলটা বেরিয়ে গেছে, পেয়েছো? তো আমার কষানো পুরো সম্পূর্ণ হয়ে গেছে। এরপর আমি জল দেবো, মশলা ধোয়া জলটা দিয়ে দেওয়া হলো। তো আমি মাছের মাথাটা ভেজে রেখে দিয়েছি, আর মাছের মাথা এর সঙ্গে দিয়ে দেওয়া হলো, ঝোলে মেশানো হলো। এরপর আমি নেড়ে চেড়ে ফুটবে, কারণ এটা একটু গামাখা গামাখা হবে, বেশি ঝোল রাখা হবে না, কষা কষা হবে, একটু ফুটবে। তো আমি একটু ঢেকে দেওয়া হলো দশ কুড়ি মিনিট। তো দেখো কি সুন্দর করে হয়ে গেছে আর মাছের মাথা। এরপর আমি গামলায় ঢালব। তো চলো আমি এই গামলাতে ঢালবো। তো আর একটু আর একটু ঝোল টানবো, তারপরে আমি গামলায় ঢালবো। কষা কষা হলে ভালো লাগবে খেতে।
তো দেখো পুরো সম্পূর্ণ আর মাছের মাথা তৈরি হয়ে গেছে। পুরো খুব সুন্দর কষা কষা রান্না করা হয়েছে, দেখতে পেয়েছো। তো তোমরা আর মাছের মাথা কে কীরকম করে রান্না করো জানি না, আমি কিন্তু এমনি কাঁচা কষিয়ে রান্না করি, আবার ভাজাও করলাম। তো কারা কারা আর মাছের মাথা পছন্দ করো লিখে পাঠাবে, অবশ্যই লিখে পাঠাবে। তো আজকে দুপুরবেলার দিকটা আমার এই যে ছাঁচি কুমড়ো হয়েছে, তোমাদেরকে দেখালাম। ছাঁচি কুমড়ো হয়েছে ডালের বড়ি দিয়ে ভাজা আর মাছের মাথা। তো আর মাছের মাথা ছাঁচি কুমড়ো তো ধরবেই না আমার ছেলে, এটা আমরাই খাবো, আর মাছের মাথাটা ছেলে খাবে। তো শুভ দুপুর, আর কিছু করলাম না, এবার আমরা খেতে বসবো।